অগ্রহায়ণ মাসে এই একটি গাছ অবশ্যই লাগান আপনার বাড়িতে। মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পত্তি উপচে পড়বে, ঘরের সমস্ত বাস্তুদোষ দূর হবে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে অগ্রহায়ণ মাস। বছরের আর 12টি মাসের মধ্যে এই অগ্রহায়ণ মাসটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। এই মাসটিকে লক্ষ্মী মাসও বলা হয়ে থাকে। গৃহস্থ বাড়িতে এই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর কৃপা এবং আশীর্বাদ খুব সহজেই লাভ করা যায়। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কিছু গাছ আছে, সেই গাছগুলির মধ্যে একটি গাছও যদি এই বিশেষ মাসটিতে নিজের বাড়িতে লাগাতে পারেন, তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনার পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধি উপচে পড়বে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কিছু গাছ, সেই গাছগুলি লাগানো হয় তাহলে ঘরের বাস্তুদোষ ও প্রতিকার হয়, তার সাথে সাথে মা লক্ষ্মীর ঘরে চিরস্থায়ী হয়। আমি এখানে কিছু গাছের নাম উল্লেখ করে দেব, চেষ্টা করবেন অন্তত পক্ষে বাড়িতে একটি গাছও লাগানোর। অগ্রহায়ণ মাসটির আবিধানিক অর্থ হলো বছরের যে সময় শ্রেষ্ঠ গৃহী অর্থাৎ ধান উৎপন্ন হতো। অতীতে সময় প্রচুর ধান উৎপাদিত হতো বলে এই মাসটিকে বছরের প্রথম মাস ধরা হতো। বাঙালি হিন্দু সমাজের বিশ্বাস অনুযায়ী অগ্রহায়ণ মাস বিবাহের পক্ষেও বিশেষ শুভ মাস। পশ্চিমবঙ্গে এই মাসে নবান্ন উৎসব ও লক্ষ্মী পুজোর বিশেষ আয়োজনও করা হয়ে থাকে। আমাদের সনাতন ধর্ম একটি উদার ধর্ম। প্রকৃতিতে অবস্থিত সমস্ত কিছুর ধর্মীয় গুরুত্বের কথা আমাদের শাস্ত্রে বলা হয়েছে। আমাদের চারপাশে যে গাছপালা রয়েছে তাদেরকেও আমরা পূজা অর্চনা করি। কিছু গাছ আছে তার সামনে আমরা প্রদীপ জ্বালিয়ে দিই, ধূপকাঠি ধরিয়ে দিই, তাতে নিত্য জল অর্পণ করি, গাছের কাছে আমরা প্রার্থনা জানাই। শাস্ত্রমতে কিছু কিছু গাছে মা দুর্গার বাস, কিছু গাছে শিব ঠাকুরের আশীর্বাদ আছে, কিছু গাছ নারায়ণ ভগবানের অত্যন্ত প্রিয়, আবার কিছু গাছ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। কিছু গাছ ঘরের বাস্তুর জন্য অত্যন্ত শুভ এবং ফলদায়ক। কিছু কিছু গাছ বাড়ির সীমানায় লাগানো ভালো নয়। নানা রকম গাছের মধ্যে কিছু বিশেষ গাছ আছে যেগুলি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। শুধু প্রিয় বললে ভুল হবে, এই গাছগুলিকে বলা হয় লক্ষ্মী গাছ। আজকের এই ভিডিওটিতে সেরকমই কিছু লক্ষ্মী গাছ সম্বন্ধে কথা বলবো। যদি আপনার বাড়িতে সে গাছগুলো আগে থেকেই লাগানো থাকে তাহলে আপনি অত্যন্ত ভাগ্যশালী। তবে শুধু গাছ লাগালেই হলো না, সেটাকে সঠিকভাবে পরিচর্যা করতে হবে।
তবে শুধু গাছ লাগালেই হলো না, সঠিক দিকে গাছগুলি যদি লাগানো না হয় তাহলে হিতে বিপরীত ফলও হতে পারে। যাই হোক, আসা যাক মূল পর্বে। তবে মূল পর্বে প্রবেশ করার পূর্বে আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যে এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে প্রচুর জরুরি ইনফরমেশন বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয় এবং ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হন। প্রথম যে গাছটি অগ্রহায়ণ মাসে অবশ্যই বাড়িতে লাগাবেন সেই গাছটি হচ্ছে ধান গাছ। শুনতে অবাক লাগলেও কথাটি কিন্তু একেবারেই খাঁটি। বাড়িতে ধান গাছ রাখলে সেই বাড়ি থেকে মা লক্ষ্মীর কৃপা কখনোই সরে যায় না। এখন প্রশ্ন হচ্ছে, ধান গাছ তো জমিতে হয়, তাহলে বাড়িতে কিভাবে হবে? বাড়ির ছোট কিছুটা অংশের বা বড় মাপের টবে সামান্য ধান গাছ বসানো যেতে পারে। তবে মনে রাখবেন, যে জায়গায় আবর্জনা ফেলা হয় এরকম কোনো জায়গাতে ধান গাছ লাগাবেন না। আপনারা স্বতন্ত্র একটি জায়গায় পরিষ্কার নতুন টবে সামান্য পরিমাণে ধান গাছ লাগাতে পারেন। ধানকে মা লক্ষ্মীর প্রতীক বলা হয়, আর কোনো শস্য নয়। ধানের সাথে মা লক্ষ্মীর তুলনা করা হয়। বলা হয় যে মা লক্ষ্মীর বাস হচ্ছে ধানের জায়গা। মা লক্ষ্মীর হাতে থাকে ধানের সরা। মা লক্ষ্মী মঙ্গল ঘট স্থাপন করতে লাগে ধান। বুঝতেই পারছেন, ধান মা লক্ষ্মীর সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে যুক্ত। তাই ধান গাছ বাড়িতে লাগানোর চেষ্টা অবশ্যই করতে পারেন। আপনি যদি ফ্ল্যাটে থাকেন তাহলে কোনো অসুবিধে নেই। বাড়ির পূর্ব দিকে একটি পরিষ্কার নতুন টবে সামান্য পরিমাণ ধান গাছ লাগাতে পারেন, কিন্তু সেটি পরিচর্যা করবেন প্রতিদিন, তাতে জল দেবেন এবং প্রতিদিন তাতে নিজের মনোবাসনা জানাবেন। দ্বিতীয় যে গাছটি বাড়িতে লাগানো অত্যন্ত শুভ সেটি হচ্ছে নারকেল গাছ। নারকেল গাছ বাড়িতে রাখা খুব শুভ লক্ষণ বলে মনে করা হয়। ডাব বা নারকেল আমাদের প্রায় সব পুজোতেই ব্যবহার করা হয়। নারকেল এমন একটি ফল যার প্রত্যেকটি অংশ আমাদের পুজোর কাজে ব্যবহার করা হয়। ডাব আমাদের পুজোর কাজে ব্যবহার করা হয়, নারকেলও পুজোর কাজে ব্যবহার করা হয়। এমনকি নারকেলের যে খোসাটি সেটি আমরা ধুনো জ্বালাবার সময় ব্যবহার করি, যেটিকে আমরা ছোবড়া বলে থাকি।
এই ডাব বা নারকেল গাছ বাড়িতে থাকলে মা লক্ষ্মীর কৃপায় ঘরে ধন সম্পদ ভরে থাকে। শুধু তাই নয়, ভগবান শ্রী নারায়ণের পুজো নারকেল ছাড়া অসম্পূর্ণ ধরা হয়। সিন্নি হচ্ছে নারায়ণ ভগবানের সর্বশ্রেষ্ঠ প্রসাদ। সেই প্রসাদ নারকেল ছাড়া সম্ভব নয়। তাই নারকেল গাছকে শ্রীফলও বলা হয়। এই ফল বাড়িতে, যে বাড়ির উঠোনে এই ফল পড়ে সেই বাড়ির উঠোন কিন্তু ধন্য হয়ে যায়। তাই বাড়িতে যদি নারকেল গাছ না থাকে তাহলে অবশ্যই আজই লাগান একটি নারকেল গাছ। তৃতীয় যে গাছটিকে লক্ষ্মী গাছ বলা হয় সেটি হচ্ছে পদ্ম গাছ। বাড়িতে ছোট জলাশয় তৈরি করে পদ্ম গাছ লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় গাছ। মা লক্ষ্মী পদ্ম ফুলের উপরে আসীন থাকেন। মা লক্ষ্মীর একটি রূপ আছে যেটিকে বলা হয় ধনলক্ষ্মী। সেটি ধনলক্ষ্মীর দুই হাতে দুটি পদ্ম ফুল থাকে। এই পদ্ম ফুল ছাড়া মা লক্ষ্মীর পূজা অসম্পূর্ণ ধরা হয়। শুধু মা লক্ষ্মী কেন, প্রচুর দেবী এবং দেবতাদের অত্যন্ত প্রিয় ফুল এবং পছন্দের ফুল হচ্ছে পদ্ম ফুল। ছোট জায়গাতে একটি জলাশয় বানিয়ে যদি আপনারা বাড়িতে পদ্ম ফুল লাগাতে পারেন এবং সেই গাছে যদি পদ্ম ফুল হয় তাহলে মনে করবেন আপনার বাড়ির সমস্ত বাস্তু দোষ কেটে গেছে। আমি অনেককেই দেখেছি যে ছাদে বড় গামলার মধ্যে জলাশয় মতো বানিয়ে তাতে পদ্ম ফুল লাগিয়ে ফোটানোর চেষ্টা করেন। এটি কিন্তু অত্যন্ত ভালো। যদি পদ্ম গাছ লাগানো বাড়িতে সম্ভব না হয় তাহলে বাড়িতে পদ্ম ফুলও আনতে পারেন। এটিও কিন্তু মা লক্ষ্মীর প্রতীক। চতুর্থ যে গাছটি এই অঘ্রাণ মাসে বাড়িতে নিয়ে আসবেন এবং লাগাবেন সেটি হচ্ছে কৃষ্ণ তুলসীর গাছ। এই গাছটি বাড়িতে লাগানো অত্যন্ত শুভ। এই গাছ বাড়িতে থাকলে বাড়ি থেকে অনেক আপদ বিপদ কেটে যায়, ঘরের পরিবেশ শুদ্ধ হয়, পবিত্র হয় বলে তুলসী গাছ দিয়ে যে হাওয়া দিয়েছে ঘরে প্রবেশ করে সেটি শুদ্ধতা এবং পবিত্রতা নিয়ে আসে, ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করে। এই কৃষ্ণ তুলসীর চারা ঘরে রাখা অত্যন্ত ভালো এবং এই গাছটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। ভগবান শ্রী নারায়ণের পুজো তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ। তুলসী গাছে যে গৃহস্থ বাড়িতে প্রতিদিন জল দেওয়া হয় সেই বাড়িতে সুখ থাকে, শান্তি থাকে। যদি আপনার বাড়িতে তুলসী গাছ থাকেও তবুও এই অঘ্রাণ মাসে একটি ছোট্ট কৃষ্ণ তুলসীর চারা বাড়িতে অবশ্যই আনুন এবং আপনি তাকে নিত্য পরিচর্যা করুন। প্রতিদিন স্নান সেরে তাতে জল দিন, ধূপকাঠি দেখান, সন্ধেবেলায় প্রদীপ ধরিয়ে দিন। গৃহস্থ বাড়ির জন্য কৃষ্ণ তুলসীর গাছ বাড়িতে রাখা কিন্তু অত্যন্ত শুভ। তাই সে গাছটির পরিচর্যা করুন এবং সঠিক ও সুন্দরভাবে বানিয়ে তোলার চেষ্টা করুন। পঞ্চম যে গাছটির কথা আমি লাগাতে বলবো এই অগ্রহায়ণ মাসে, সেটি হচ্ছে ধনে গাছ। কিছুদিন আগে ধনত্রয়োদশী গেছে, তাই কিছু কিনুন বা না কিনুন 5 টাকার ধনে কেনার কথা কিন্তু সবাইকেই বলা হয়েছিল। কেন বলা হয়েছিল? কারণ ধনে সমৃদ্ধির প্রতীক। ধনের বীজ যদি আপনি কোথাও ছড়িয়ে দেন তাহলে সেখান থেকে গাছ তৈরি হয়ে যায় এবং সেটি খুব সুন্দরভাবে বাড়ে, অর্থাৎ এটি বৃদ্ধি হয় খুব তাড়াতাড়ি। তাই ধনে এই মা লক্ষ্মীর সামনে নিবেদন করা হয়। মা লক্ষ্মীর সামনে সন্ধেবেলা সোনা রূপার সঙ্গে ধনেকেও এক জায়গায় নিবেদন করা হয় এবং তারপরে সেখান থেকে কিছু পরিমাণ ধনে নিয়ে এবং তার সাথে মা লক্ষ্মীর আরও কিছু সামগ্রী নিয়ে লকারে রাখা হয়, কারণ সেই ধনেটিও সেগুলিকে বৃদ্ধি করবে, অর্থাৎ সম্পদ বৃদ্ধি করবে। তাই আপনারা একটি টবে ধনে গাছ লাগান। ধনত্রয়োদশীতে যে ধনে কিনে এনেছিলেন সেখান থেকেই সামান্য পরিমাণ ধনে একটি টবের মধ্যে লাগান, দেখবেন সেই ধনেটি খুব তাড়াতাড়ি বেড়ে উঠেছে। কোনো বাড়ির সুখ সমৃদ্ধি শান্তি যে বৃদ্ধি হচ্ছে, সে বৃদ্ধির প্রতীক হচ্ছে ধনে। ধনে যদি খুব সুন্দরভাবে বেড়ে ওঠে তাহলে বুঝবেন আপনার বাড়িতে কোনো রকম নেগেটিভ এনার্জি নেই এবং কারোর খারাপ নজর আপনার বাড়ির উপরে নেই। সেই জন্য ধনে গাছটি খুব সুন্দরভাবে বাড়ছে। কিন্তু যদি ধনে গাছটি সুন্দরভাবে না বাড়ে, তা যদি না হয়, তাহলে বুঝবেন আপনার বাড়ির উপর কারোর কুদৃষ্টি বা কুপ্রভাব আছে বা ঘরের পজিটিভিটি খুব কম আছে, নেতিবাচকতা একটু বেড়ে গেছে। তাই পরীক্ষিত এই টোটকাটি আপনারা করে দেখতে পারেন। আর আমি যে কটি গাছ বলে দিলাম সেগুলি সবগুলি আপনি লাগাতে না পারলেও যে কোনো একটি গাছও এই পবিত্র অগ্রহায়ণ মাসে বাড়িতে নিয়ে আসুন এবং লাগান। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।